কিভাবে মোকাবেলা করব।
শুনছি ভাই, বলেন।
আর একটি চ্যালেঞ্জ, ফ্যাসিবাদের কবল থেকে ফ্যাসিবাদকে বিলোপ করে কিভাবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জনগণের গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের সমস্ত জনগণের মুক্তি, সেইটা নিশ্চিত করব।
পাঠাবো? আচ্ছা, একটু পরে পাঠাতে হবে। ঠিক আছে।
আপনারা সবাই জানেন, যারা মুক্তিযুদ্ধের ছিল, যারা এই দেশকে মুক্তিযুদ্ধ দিয়ে ভাগ করতে চেয়েছে, যারা এই দেশে মুক্তিযুদ্ধের নাম নিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে, আমাদের সন্তানদের বুকে গুলি করেছে, তারা তাদের চেহারা পরিষ্কার করে দিয়েছে। ক্ষমতা ধরে রাখার জন্য বেলাও এই দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, সমস্ত বাহিনীকে জনগণকে বলেছিলেন, পারেন নাই। এখন ভারতের পায়ে ধরেছেন, ভারতে গিয়ে আশ্রয় নিয়ে Bangladesh এ ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে, আর তাতে হামলা উনি ওনার আমেরিকান লিঙ্কে পাঠিয়ে দিবেন যে এই দেশের ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের উপর হামলা হচ্ছে। বন্ধুরা আমার, এই দেশের মানুষকে হত্যা করে ক্ষান্ত হন নাই, এখন এই দেশের বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে আজকে আজকে সে কারণে Bangladesh এর সমস্ত সংগ্রামী মানুষকে, ফাঁসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য। ভারতকে আমরা বলি, Bangladesh এর মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াবেন না। এই দেশের মানুষ রক্ত দিয়ে এই রাষ্ট্র পত্তন করেছে, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ভারতের জনগণের কাছে, সে কারণে আমরা আমাদের কৃতজ্ঞতা রাখি। কিন্তু Bangladesh এর সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, এই দেশে গোলামকে ক্ষমতায় রেখে যদি নস্যাৎ করতে চান, Bangladesh এর মানুষ সেটা মানবে না। Bangladesh এর মানুষ প্রস্তুত আছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। মাওলানা ভাসানী দিশা দিয়ে গিয়েছিলেন, পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। এই দেশের সমস্ত ছাত্র শ্রমিক জনতা চব্বিশ সালে জুলাই আগস্টে জেগে উঠে বলেছে, আমরা দিল্লির দাসত্ব করব না, Bangladesh মাথা উঁচু করে দাঁড়াবে। ন্যায্যতা আর অধিকারের সমতার ভিত্তিতে সুসম্পর্ক রাখতে যদি চান, সুসম্পর্ক থাকবে, আর না হলে Bangladesh এর মানুষ কোনো দাসত্ব মেনে নেবে না।
আমরা Bangladesh এর সমস্ত রাজনৈতিক দলের প্রতি বলি, এই দেশের রাজনৈতিক দলগুলো বিশেষভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর ধরে লড়াই করেছে। উনিশ সালের পরে পরিষ্কার আমরা বলেছি, এই বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা যেটা একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট ব্যবস্থায় পরিণত করেছে শেখ হাসিনা, বিশেষভাবে এগারো সালের পঞ্চদশ সংশোধনীর পরে চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন, আঠারো সালে মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচন, আর চব্বিশ সালে আমিদামিন নির্বাচন। এই সব কিছুর মধ্য দিয়ে এই রাষ্ট্র, এই সংবিধান, এই আইন কানুন সব কিছুকে তারা যে যে ব্যবস্থায় পরিণত করেছে, তাতে আর একটি নির্বাচনও সুষ্ঠু হওয়া এর মধ্য দিয়ে সম্ভব নয়। সেই কারণে আমরা বলেছি, রাষ্ট্র, এই Bangladesh একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, আর তার ভিত্তি হবে গণতান্ত্রিক সংবিধান। রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার, মেরামত, রূপান্তর করতে হবে, আইনকে সংস্কার, মেরামত, রূপান্তর করতে হবে, তার মধ্য দিয়ে একটা নির্বাচন হবে। ছাত্র শ্রমিক জনতা এই প্রত্যেকটি স্লোগান নিয়েছে, বুকের রক্ত দিয়ে তারা তাদের স্বপ্নের সীমানাকে আরো বড় করেছে। আমরা Bangladesh এ আর কোনোভাবেই ফ্যাসিবাদের পুনরুত্থান চাই না, আর চাই না বলে এইবারে ছাত্র শ্রমিক জনতার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়িত হতেই হবে। তার জন্য আমাদের ঐক্য দরকার। সমস্ত রাজনৈতিক দলের সামনে আজকে চ্যালেঞ্জ, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করতে পারবেন কিনা। আমরা যদি জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করতে চাই, আর কাউকে ফ্যাসিস্ট হিসাবে দেখতে না চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধভাবে একটা গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, একটা নতুন বন্দোবস্ত এবং তার ভিত্তিতে নির্বাচন, তার জন্য লড়াই করতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মাওলানা ভাসানীর পথ, তার দেখানো দিশা আজকে আমাদেরকে এইখানেও পথ দেখায়। এই দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিকেরা, তাকিয়ে দেখুন শহীদের তালিকার দিকে, ষোলোশোর উপরে ছাত্র শ্রমিক শহীদ হয়েছেন, তাদের অধিকাংশ শ্রমজীবী মানুষ, শ্রমিক। পাঁচশোর উপরে চোখ অন্ধ হয়ে গেছে, পঞ্চাশ হাজারের উপরে আহত, বেশিরভাগ শ্রমজীবী শ্রমিক তরুণরা। এই দেশের শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের মুক্তি না আসলে, তাদের কথা সংবিধানে না থাকলে, জনগণের হাতে ক্ষমতা না থাকলে, আর ক্ষমতাবানেরা জনগণের কাছে জবাবদিহিতা না করলে কোন সংবিধান গণতান্ত্রিক হতে পারে না। ওর ফাঁক গলে আবার ফ্যাসিবাদ আসবে। আর সে কারণেই আগামী দিনে এই সমস্ত রাষ্ট্র নির্মাণ জনগণের মুক্তির উপর দাঁড়াতে হবে।
আর সেইটা যদি করতে